বন্ধু হোক বা পরিবার, সব খাবারের ঠিকানা ডাল চিনি রেস্টুরেন্ট। জিভে জল আনার স্বাদ শহরে এখন হাতের নাগালে। খাবার যেমন সুস্বাদু, পরিবেশ তেমনই মনোমুগ্ধকর। হুগলির আরামবাগ শহরের হসপিটাল মোড় সংলগ্ন এলাকায় শুক্রবার শুভ উদ্বোধন হয়ে গেল নতুন রেস্টুরেন্ট ডালচিনির। উদ্বোধনের দিন থেকে রেস্টুরেন্টে উপচে পড়া ভিড়, খাদ্যপ্রেমীদের উপস্থিতিতে জমজমাট হয়ে ওঠে এলাকা। ডালচিনি রেস্টুরেন্ট শুরু থেকেই নিত্য নতুন ও বৈচিত্র্যময় খাবারের সম্ভার নিয়ে হাজির হয়েছে। সুস্বাদু এবং লোভনীয় খাবারগুলোর টানে প্রথম দিনেই বহু মানুষের ভিড় লক্ষ্য করা যায়। রেস্টুরেন্টে আগত এক মহিলা গ্রাহক বলেন, খাবারের স্বাদ যেমন চমৎকার, দামও তুলনামূলকভাবে কম। সবচেয়ে বড় কথা, খাওয়ার সময় শুধু পেট নয়, মনটাও ভরে যাচ্ছে। রেস্টুরেন্টের একটি বিশেষত্ব হলো এক মনোরম পরিবেশ, এসি ঘরে পরিবার বা বন্ধুদের সঙ্গে খাওয়ার মতো আরামদায়ক পরিবেশ, সুন্দর লাইটিং এবং পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, যা আপনাকে আলাদা অভিজ্ঞতা দেবে। পুজোর আগে এমন একটি উন্নত মানের খাবারের গন্তব্য নিঃসন্দেহে আরামবাগবাসীর জন্য এক নতুন সংযোজন। তাই আর দেরি না করে পরিবার পরিজন বা বন্ধুদের সঙ্গে আজই ঘুরে আসুন ডালচিনি রেস্টুরেন্টে আর উপভোগ করুন লোভনীয় সব স্বাদের এক অসাধারণ ভোজ।
আজকে উদ্বোধনে
হ্যাঁ, খুবই ভালো লাগলো খেয়ে।
খাওয়া দাওয়া কী খেলেন?
আমরা চিকেন 65 আর বিরিয়ানি খেলাম।
আর এছাড়া আর কি মনে হচ্ছে, আর কত কি খাবার দেখছেন? অনেক কিছুই খাবার।
হ্যাঁ, অনেক কিছুই খাবার আছে। বাট
স্বাদটা মনে আর পেট ভরা কোনটাতে বেশি বেশি মনে হলো? মনে বেশি স্বাদ লাগলো না পেটে বেশি ভরা লাগলো?
দুটোই দুটোই ভালো লাগলো খুবই।
দুটো। কোথা থেকে এসছেন?
আরামবাগ।
আপনার নাম?
সোহানা।
কি বলবেন এই রেস্টুরেন্টে আজকে এলেন?
আজকে এই রেস্টুরেন্টটা উদ্বোধন হলো, ডাল চিনি বলে নাম। এর অ্যাম্বিশনটাও খুব ভালো আর খুবই ইউনিক আছে, আর হাইজিন আছে, আর যে খাবারের যে প্রাইসগুলো খুবই রিজনেবল, মানে খুব মোটামুটি ভালো, রাস্তার ওপরে, মেন রোডের ওপরে, খুব ভালো।
কি কি আজকে নেওয়া হলো?
আজকে নেওয়া হলো হায়দ্রাবাদি চিকেন আর চিকেন রেশমি কাবাব।
কিন্তু এখনো তো টেস্ট করা হলো না, স্বাদ গ্রহণ হলো না।
না, হ্যাঁ, ওটা ঘরে গিয়ে, ঘরে গিয়ে।
কি নাম, কোথায় বাড়ি,
আমার নাম রিফা রাফিয়া, আমি আরামবাগেই বাড়ি।
কে কে এসেছো আজকে?
আমি এসেছি আর আমার বাবা এসেছে।
হ্যাঁ, খুবই ভালো লাগলো। সবচেয়ে বলি যে আমি আরামবাগ টাউনে অনেক রেস্টুরেন্টে খেয়েছি এবং যাইও, আমি উইকেন্ডে যাই। কিন্তু এখানে প্রথমত কতগুলো জিনিস আমার খুব ভালো লেগেছে। একটা হচ্ছে প্রচণ্ড পরিষ্কার পরিচ্ছন্ন, আর স্মার্ট বয় যে ছেলেগুলো সার্ভিস দিচ্ছে, খুব প্রমিনেন্ট সার্ভিস। আর খাবারের কোয়ালিটি তো লাজবাব। বিরিয়ানি টেস্ট করলাম, আর চিকেন ললিপপ খেলাম, বিভিন্ন রকম আইটেমগুলো খেলাম, কাবাব খেলাম, লাজবাব, এবং মুখের মধ্যে মিলিয়েই গেল। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, আমার তো মনে হয় যারা খাদ্য পিপাসু তারা আশা করি একবার টেস্ট করে যান, দেখুন কোয়ালিটি এবং কোয়ান্টিটি খুবই ভালো, খুবই ভালো লাগলো।
কেমন লাগলো খেয়ে? মন ভরলো আর পেট ভরলো, কোনটা বেশি ভরলো?
অ্যাকচুয়ালি দেখুন, পেট তো সাময়িক সাময়িক আমরা খেলাম, পেটটা ভরে গেল, কিন্তু বেসিক্যালি পরিবেশটা, তারপরে যে রেস্টুরেন্টটা নতুন করে সুন্দর করে হাইজেনিক এবং মন দারুণভাবে ভরে গেল। আর আমাদের সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে খুব লোকেশানটা এত প্রাইম লোকেশান, মানে রাস্তায় যেতে যেতে টুক করে ঢুকে কিছু একটা আইটেম ট্রাই করলাম, খুবই ভালো লাগলো। এবং আশা করি আপনারা একদিন আসুন, ট্রাই করে দেখুন।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হাসিবুল রহমান।
চাল বিরিয়ানি, চিকেন চাপ।
বলবো বলতে সেরকম কিছু বলার নেই, বাট আমরা পুজোর আগে আরামবাগে নতুন একটা রেস্টুরেন্ট ডাল চিনি, যেটা ইউনিক নাম, নামটা শুনি সবাই মনে করবে যে প্রথমে একটা ইউনিক জিনিস এনেছি আমরা। তো এতে অনেক কিছু কিন্তু আইটেম আমরা অ্যাড করেছি যেগুলো ইউনিক ইউনিক, যেগুলো আরামবাগে অন্যান্য দোকানে আপনি পাবেন না। আর এটা লোকেশন আমি আপনাদের ফার্স্ট বলে দিই, এটা হচ্ছে আমাদের হসপিটাল মোড়ে যে অ্যাপেক্স নার্সিংহোমটা আছে ঠিক তার অপোজিট সাইডে, যে ডিভাইডার আছে ঠিক তার অপোজিট সাইডে। এখানে আমাদের যে বেস্ট কুজিনগুলো আছে, ইন্ডিয়ান আছে, চাইনিজ আছে, তন্দুর আছে, এবং স্পেশাল যেটা মুগলাই ডিশ, বিভিন্ন হায়দ্রাবাদি ডিশ আছে এখানে, যেমন আপনার চিকেন মুগলাই, মাটন মুগলাই। এবং আমরা যে মটনটা ইউজ করছি স্পেশালি এখানে, সেই মটনটা কিন্তু আরামবাগে আপনি কোথাও পাবেন না। বাকি ফুডের রিভিউ আমাদের কাস্টমাররা দু একজন দিয়েছে। আচ্ছা, বাকি আপনাদের সোশ্যাল মিডিয়া থেকে আমরা রিভিউ পেয়ে যাব, কী রিভিউ কাস্টমাররা কীভাবে দিয়েছে সেই সব রিভিউগুলো আমরা দেখতে পেয়ে যাব। আশা করি এটাই আমার জন্য যথেষ্ট হবে। বাকি ফিডব্যাকের ওপর থেকে আমরা আরও ইমপ্রুভ করতে চেষ্টা করবো যদি আমাদের মধ্যে এর কিছু হয়ে থাকে।
আজ গ্র্যান্ড ওপেনিংয়ে কিছু অফার ছিল?
না, অফার বলতে আমরা প্রাইসটা এতটাই লেস করে রেখেছি যে কাস্টমারকে অফার দেওয়ার কোনো প্রয়োজন হয়নি। আর কোনো কাস্টমার আমাদেরকে জিজ্ঞাসাও করেনি অফারের জন্য, কেন প্রাইসটা আদার রেস্টুরেন্টের সাথে যদি আপনি কম্পেয়ার করেন তাহলে কিন্তু প্রাইসটা অনেকটাই লেস, প্রায় 20% 25% আমরা লেস করে রেখেছি।
অফারটা অনেকেই বলছেন আপনাদের কোয়ালিটি।
হ্যাঁ, এবার কোয়ালিটির জন্য প্রথমে হয়তো এক দুজন বলছে, কিন্তু সেটা কিন্তু ইমপ্রুভের জন্য বলছে। কোয়ালিটি বা কোয়ান্টিটি যেটা অন্যান্য রেস্টুরেন্টের সাথে আমি বলবো না, বাট আমাদের এখানে আমরা যেটা রেখেছি কোয়ালিটি কোয়ান্টিটি কিন্তু প্রপারলি মেনটেন করছি। যদি কোনো কাস্টমার এক দুজনের উপর নিচে হয়ে যায়, আমরা আমাদেরকে বলছি, আমরা রেকটিফাই করে দিচ্ছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম মনিরুল ইসলাম, আমি এখানকার ম্যানেজার, ডাল চিনি রেস্টুরেন্ট, আরামবাগের ম্যানেজার।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।